আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম ফেনী জেলার দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নে একটি গ্রামে, যেখানে একজন সফল উদ্যোক্তাকে আমি আবারও খুঁজে পেলাম, যে পোলট্রি ব্যবসা করে এবং পাশাপাশি একটি মৎস্য প্রজেক্ট আছে এবং কিছু কৃষি নিয়ে কাজ করে। আজ আপনাদেরকে পরিচয় করে দিব এ কে আজাদ ভুইয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার খামারে সম্পর্কে আমাদেরকে একটু এবং আমাদের দর্শকদের একটু আইডিয়া দিবেন, যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকেও কিভাবে নিজেকে গড়তে পারে এবং তার ব্যবসাকে গোছাতে পারে, এই বিষয়ে আমাদেরকে একটু আইডিয়া দিবেন এবং আপনার একটু পরিচয়টা দেন।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা।
আচ্ছা বলেন।
আমার নাম এ কে আজাদ ভূঁইয়া। আমার বাড়ি দাগনভূঞা থানার অন্তর্গত ২ নং রাজাপুর ইউনিয়নের পূর্ব জয়নারায়ণপুর গ্রামে। আমি সর্বপ্রথম পোলট্রি বিজনেস শুরু করি একটি লেয়ার ফার্ম দিয়ে।
জি।
আমার কাছে ৫০০ লেয়ার মুরগি ছিল, এগুলি ডিমের মুরগি, এগুলি ফার্মি মুরগি ছিল।
আচ্ছা। জি।
আমি সেই থেকে এই পোলট্রি মুরগির সাথে আমার সম্পৃক্ততা।
আচ্ছা।
আমার একটা বিশেষ করে ফার্মি মুরগির যে লেয়ার আমার পোলট্রি খামার ছিল, সেখানে আমি প্রায় ৩ লাখ টাকার মতো গত ২ বছর আগে লস খাই। মানে আমার, হ্যাঁ, করোনার মধ্যে আমি অনেক লসে পড়ে যাই।
আচ্ছা, করোনার মধ্যে।
লসে পড়ার পর থেকে আমি লেয়ার মুরগিটা আমার প্রায় ৫০০ লেয়ার মুরগি মরে গেছে একটা ভাইরাসে আক্রান্ত হয়ে।
আচ্ছা। জি।
এরপর থেকে আমি লেয়ার বিজনেসটা বন্ধ করে দিই।
আচ্ছা।
লেয়ার মুরগির বিজনেসটা বন্ধ করে আমি আবার ৫০০ মুরগি দিয়ে পোলট্রি ফার্মের বিজনেসটা শুরু করি, বিশেষ করে ব্রয়লার মুরগি। এই যে সাদা যে আপনারা মুরগিটা দেখতেছেন, এই ব্রয়লার মুরগির আমি ৫০০ মুরগি দিয়ে শুরু করে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন আমার এখানে প্রায় ৩,৫০০ মুরগির, ৩,৫০০ ব্রয়লার মুরগির প্রকল্প।
ব্রয়লার মুরগি। হুম। হুম। জি, ৩,৫০০।
আমার এই যে তিনটা ঘর দেখতেছেন আপনারা, এইটা এখানে, তারপরে ওই যে সামনে আরো দুইটা ছোট ঘর, তিনটা শেড।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা শেড আছে
এই তিনটা শেডে প্রায় আপনার ৪,৫০০ স্কোয়ার ফিটের ঘরে আমি এখন ৩,৫০০ মুরগির লালন পালন করতেছি।
লালন পালন করেন,
কারণ আমি এখানে ৪,৫০০ মুরগি লালন পালন করতে পারি, কিন্তু ৪,৫০০ মুরগি যখন লালন পালন করব তখন পর্যাপ্ত জায়গার অভাবে মুরগিগুলা বেড়ে উঠবে না।
অসুবিধা হলো
অসুবিধার কারণে আমি একটু পরিমাণে কমিয়ে,
মানে এদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আপনি একটু কমিয়ে দিয়েছেন পরিমাণ।
জি পরিমাণ কমিয়ে আমি ৩,৫০০ তিনটা সেটে আমি মুরগি ইয়ে করছি।
হুম
আমি আজকে আমার এই মুরগিগুলো আপনারা দেখতেছেন, এগুলি আজকে পর্যন্ত প্রায় অ্যাভারেজে প্রায় 2 কেজি হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, তাহলে আপনার খামারের ভিতরে আমরা যাব, যায়া এখন দেখব কিরকম মুরগিগুলো কি অবস্থাতে আছে এবং কতটুকু বড় হয়েছে।
জি জি ভাইজান।
আসুন দেখা যাক।
জি
আচ্ছা আজাদ ভাই,
জি।
আপনি এই ব্যবসা কত বছর আগে থেকে করেন?
আমি মূলত এই ব্যবসা আজকে প্রায়, এই ব্যবসার সাথে আজকে প্রায় 7 বছর জড়িত।
7 বছর জড়িত।
জি জি, 7 বছর।
ইনশাল্লাহ এখন তো মোটামুটি ভালো আছেন
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি।
এবং দুজন লোকও দেখছি অলরেডি,
হ্যাঁ, আমার এখানে কন্টিনিউ দুইজন ওয়ার্কার কাজ করে।
দুজন ওয়ার্কার কাজ করতেছে।
জি জি, কন্টিনিউ দুইজন ওয়ার্কার কাজ করে, এর পাশাপাশি আমি তো করি।
যাক, আচ্ছা আচ্ছা, আপনি কি এর আগে কি করতেন?
আমি এর আগে আমার বিজনেস ছিল, এর আগে আমার ঢাকাতে একটা বিজনেস ছিল, ওটা আমি ক্লোজ করে আমি এলাকায় চলে আসি।
মানে নিজের গ্রামে চলে আসেন নিজে কিছু একটা করার জন্য,
গ্রামে, নিজের গ্রামে নিজে কিছু একটা করব, আমাকে দেখে অন্যরা যাতে উৎসাহিত হয়, উৎসাহিত হয়।
আরো উৎসাহিত হয়। গুড, একটা ভালো একটা কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যে আপনি যে খাবারগুলো দিচ্ছেন, এই খাবারগুলো ডেলি কয়বার দিয়ে থাকেন?
জি। আমাদের এখানে খাবার দেওয়া হয় দৈনিক 3 বার।
3বার
হ্যাঁ, সকাল, দুপুর এবং রাত্রে।
রাত্রে। এটা কি একই খাবার ব্যবহার করেন?
এবং জি একই খাবার। এটা কাজী ফিডসের,
এটা কি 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 ইয়া
এটা কাজী ফিডসের আপনার ব্রয়লার ফিড, ব্রয়লার ফিড, এবং আজকে এটা ফিনিশার ফিড চলতেছে, যেহেতু এটা শেষ।
ফিনিশার ফিড? ফিনিশার ফিড আর ব্রয়লার ফিডের মধ্যে তফাৎটা কি?
হ্যাঁ, ব্রয়লার ফিড তো কথা একই, কিন্তু ফিনিশার ফিডটা আপনার মর্গের 20 দিন পর থেকে ব্যবহার করা হয়।
একই, গুঁড়ো থাকে
মর্গের বয়স মুরগির বয়স যখন 20 দিন হবে সেদিন থেকে ফিনিশার ফিডটা ব্যবহার করে।
20 দিন পর থেকে। জি,
এটা লাস্ট। এখানে তিনটা স্টেপ থাকে।
লাস্ট। হ্যাঁ,
প্রথম স্টেপে থাকে স্টার্টার, সেকেন্ড স্টেপে থাকে আপনার গোয়ার, এবং থার্ড স্টেপে থাকে ফিনিশার ফিড, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে যখন বিক্রি করার উপযোগী হয় ফিনিশার ফিড।
জি জি, তখন ফিনিশার ফিডটা আমরা ব্যবহার করি।
পানি ডেইলি কয়বার ব্যবহার করেন শীতের সময়?
হ্যাঁ, শীতের সময় আমরা দৈনিক 3 বার পানি ব্যবহার করি।
গরমের সময়
গরমের সময় যদি পানি শর্ট পড়ে যায় 4 বার হয়ে যায়।
4 বার হয়ে যায়, মানে গরমের সময় তো একটু বেশি খায়, নিয়ম হয়েছে 3 বার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নিয়ম হলো 3 বার, নিয়ম হলো 3 বার, কিন্তু গরমের সময় 4 বার ব্যবহার করতে হয়।
আচ্ছা, শীতের সময় আপনি কোন কোন রোগগুলাতে আপনি সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, শীতের সময় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা যখন বাচ্চাগুলিকে আপনার বুটিং করি, বাচ্চাগুলিকে যখন বুটিং করি তখন আপনার যদি ঠান্ডা লেগে যায় তখন বাচ্চাগুলি নিউমোনিয়া আক্রান্ত হতে পারে।
হুম হুম হুম
বিশেষ করে আপনার বুটিং করার সময় একে ঘেরাও করে রাখতে হয় পর্দা দিয়ে, তেরপাল দিয়ে ঘেরাও করে রাখতে হয়, যার কারণে সেখানে পর্যাপ্ত অক্সিজেনের অভাব পড়ে।
আচ্ছা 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 আচ্ছা,
পর্যাপ্ত অক্সিজেনের অভাবের কারণে বাচ্চাগুলিতে পানি আসতে পারে।
হুম হুম
ওই পানিটা মুরগি যখন আপনার 15 থেকে 20 দিনের মধ্যে যায় বা 15 দিনের পর থেকে যখন পানি এসে যায় তখন আস্তে আস্তে মুরগি মরে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনাকে খেয়াল করতে হবে বাচ্চা মানে মুরগিতে যাতে কোনোভাবে পানি না আসে,
মুরগির শরীরে কোনো রকম যেমন পানি না আসে এদিকে খেয়াল রাখতে হবে।
পানি না আসে, পানি না আসে। হুম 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 তলপেটে যদি পানি আসে ওই মুরগিগুলি মারা যায়।
হ্যাঁ, এখন তল পেটে যে পানি আসবে এটা দেখবো কিভাবে, বুঝবে কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি এভাবে একটা মুরগি নেবেন,
আচ্ছা নেন।
এভাবে একটা মুরগি নেবেন, মুরগি নিয়ে দেখবেন এই মুরগির অংশটা পানি যখন আসবে এটা কালো হয়ে যাবে, এটাতে কিন্তু পানি নেই, ঠিক আছে, ফ্রেশ একদম।
জি, হুম, আচ্ছা, একদম ফ্রেশ। হ্যাঁ,
তখন এটা এটা একটু নরম হয়ে যাবে,
আচ্ছা, এই তলপেটটা নরম হয়ে যাবে আর বুকটা কালো হয়ে যাবে।
তলপেটটা নরম হয়ে যাবে এবং এটা কালচে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, এটা এটা খেয়াল করলে আপনি দেখবেন, বুঝছেন
যে মুরগিতে কোনো তলপেটে পানি জমছে কিনা।
জমছে কিনা। হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল করলে বোঝা যাবে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
আবার পানির জন্য আপনার
হুম হুম,
ন্যাপটেকেয়ার একটা মেডিসিন আছে।
যেহেতু পানি না আসে তার জন্য
হ্যাঁ, পানি না আসে, এটা 15 দিন পর থেকে আপনাকে ইউজ করতে হবে।
এটা কি, এই রোগটা কি কি গরমের সময় দেখা যায় নাকি শীতের সময় দেখা যায়?
এটা এটা বেশিরভাগ শীতের সময় দেখা যায়, বেশিরভাগ শীতের সময় দেখা যায়।
বেশিরভাগ শীতের সময় দেখা যায়। আচ্ছা,
আবার এটার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার এই যে আমরা যে লিকার, যে ভুসিগুলি, এই লিকারগুলিতে যখন পর্যাপ্ত পরিমাণ আপনার গ্যাস হবে,
কি বলেন? জি, হ্যাঁ, আচ্ছা, মানে কয়দিন পর পর চেঞ্জ করার পরে?
এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এভাবে ঝরঝরে ঝরঝরে যদি থাকে তাহলে আপনাকে পরিবর্তন করতে হবে না।
হুম হুম,
আর যদি একটু ভিজে যায়, চ্যাচে ভাব হয়ে যায়, আপনার নাকে গন্ধ লাগে, গ্যাস হয়, তখন আপনাকে এটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে দিতে হবে।
আচ্ছা, চ্যাচেড়ে ভাব হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে। আমার মনে হচ্ছে তো, মনে হয় শীতের সময় একটু কম চ্যাচেড়ে ভাব হয়, মনে হয় বর্ষার সময় মনে হয় বেশি হয়।
হ্যাঁ, বর্ষার সময় একটু বেশি হয়।
তখন আপনারা কয়দিন পর পর এই লেয়ারের ইয়াটা পরিবর্তন করেন
আপনার এই যে ভুসিগুলি যখন একটু ভিজে যাবে, হ্যাঁ, তখন লিকারগুলি যখন একটু ভিজে যাবে বা আপনি দেখতেছেন এটা ভিজে গেছে বা গ্যাস হয়ে গেছে, তখন আপনাকে ওটা পরিবর্তন করতে হবে, নতুন ভুসি দিতে হবে, শুকনা ভুসি, বুঝছেন?
ভুসিগুলো? হুম, জি হুম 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 পরিবর্তন করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা খেয়াল রাখতে হবে।
এখন একটা মুরগির সর্বপ্রথম আনার পর আপনার খামারে যখন ঢুকাবেন, কয়দিনকার বাচ্চা ঢুকান এবং কি কি ভ্যাকসিনগুলো করাইতে হয়, আমাকে যদি আমার দর্শকদের যদি একটু বলতেন।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সর্বপ্রথম আপনাকে বাচ্চা বুটিং করার পর আপনি 5 থেকে 6 দিনের মধ্যে আপনি প্রথম ভ্যাকসিন করবেন, সেটা হলো রানীক্ষেতের ভ্যাকসিন।
জি হুম রানীক্ষেত রোগে যেটা
হ্যাঁ, রানীক্ষেতের, হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিমা, এবং বিশেষ করে আপনার পায়খানা করবে একদম সাদা চুনের মতো।
মানে ঝুরুম ঝুরুম করে, মানে ঝিমায়। আচ্ছা, চুনার মতন,
তারপরে আপনার এই যে যেখানে যেখানে বসে থাকবে অস্বস্তি ভাব, এটা যদি ভাইরাস আক্রান্ত হয়, রানীক্ষেতের ভাইরাস আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই লক্ষণগুলি দেখা যায় এবং অনেক মুরগি মারা যায়।
যেখানে সেখানে বসে থাকবে। হ্যাঁ, তাহলে এই লক্ষণগুলো দেখা যায়। তো ওই আপনারা ওই ভ্যাকসিনটা করে থাকেন।
আমরা ওই ভ্যাকসিনটা করে দিই।
তারপরে কি ভ্যাকসিন করেন?
এরপরে আমরা 9 থেকে 10 দিনের মধ্যে আমরা গাম্বুরো একটা ভাইরাস আছে, ওই গাম্বুরোর ভ্যাকসিনটা ব্যবহার করি, বুঝছেন?
হুম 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 আচ্ছা, হ্যাঁ, গাম্বুরো।
হ্যাঁ, গাম্বুরো একটা ভাইরাস আছে, ওই ভাইরাসের জন্য আমরা গাম্বুরো ভ্যাকসিনটা ব্যবহার করি।
হ্যাঁ হুম আচ্ছা, তারপর সেকেন্ড।
সেকেন্ড, এটা হলো সেকেন্ড।
হুম
থার্ড ভ্যাকসিন আমাদের, আমরা 3টে ভ্যাকসিন ব্যবহার করি।
জি
থার্ড ভ্যাকসিন আপনার 20 থেকে 22 দিনের মধ্যে আবার রানীক্ষেতের ভ্যাকসিনটা ব্যবহার করতে হবে, আবার রানীক্ষেতের, হ্যাঁ, 22 দিনের ক্ষেত্রে, বুঝছেন?
হুম আবার রানী ক্ষেত্রে, এটা 22 দিনের ক্ষেত্রে। আচ্ছা, জি
হ্যাঁ, তো তারপর তাহলে আপনি এই দুটা, বিশেষ করে গাম্বুরা এবং রানীক্ষেতের ভাইরাস থেকে আপনার মুরগি, বিশেষ করে এই দুটা ভাইরাস বেশি আক্রান্ত হয় মুরগি, এটা থেকে রক্ষা পাবে ভ্যাকসিনগুলি ব্যবহার করা
হুম এই এই আচ্ছা, এটা গরম শীত বর্ষা তিনও টাইমে এটা হইতে পারে, all time, 12 মাসই।
all time, all time, all time, হ্যাঁ, কন্টিনিউয়াস, সব সময় আপনার এই দুইটা, এই তিনটা ভ্যাকসিন আপনাকে করতে হবে, করতে হবে।
আচ্ছা, করতে হবে এই তিনটা ভ্যাকসিন।
হুম।
তারপর
তারপর আপনার বিশেষ করে অনেক সময় দেখবেন যে মুরগিগুলি সর্দি কাশি নিউমোনিয়া আক্রান্ত হতে পারে, ঠান্ডা লাগে, হ্যাঁ ঠান্ডা লাগে, এটা খুব কেয়ারফুলি।
ঠান্ডা লাগে কিনা? এই ঠান্ডাটা কেন লাগতে পারে?
ঠান্ডাটা আপনার,
আমি যতটুকু জানি অতিরিক্ত ধুলা ময়লা তাদের নাকের ভিতরে ঢুকলে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন আমরা এই যে নতুন ভুসি দিলাম, ঠিক আছে, নতুন লিকার দিলাম, ওখানে ওটাতে যদি ওদের নাকে মুখে ঢুকে তাহলেও কিন্তু নিউমোনিয়া হতে পারে, ঠান্ডা লাগতে পারে, বুঝছেন?
জি হুম হুম জি ঠান্ডা লাগিয়ে দিতে পারে। আচ্ছা আচ্ছা জি
এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যখন নতুন ভুসি দিবেন তখন আপনাকে তুচ, তুচ, তুচ চিনেন?
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে তুচ চা, হ্যাঁ তুচ, তুচ এবং আমাদের বায়োসিড একটা মেডিসিন আছে, ওটা দুইটা একসাথ করে আপনি ওটা মিক্স করে স্প্রে করে দিবেন, তাহলে সম্ভাবনা খুবই কম থাকে, বুঝছেন?
আচ্ছা, মিক্স করে, ওকে, তাহলে এই ঠান্ডাটা লাগার সম্ভাবনা কম থাকে। আচ্ছা, আর আপনাদেরকে এই সরকারিভাবে উপজেলা থেকে
জি,
প্রাণী সম্পদ বিভাগ থেকে কোনো ধরনের পরামর্শ দিয়ে থাকে না?
আসলে দায়িত্বশীল ব্যক্তি তো উপজেলা পর্যায়ে দায়িত্বশীল অনেক ডক্টর বা হাসপাতাল আছে, কিন্তু ওদেরকে মাঠ পর্যায়ে ওদেরকে এসে কাজ করতে আমরা দেখি না।
কি কি পরামর্শ দিতে পারে? জি, পশু হাসপাতাল আসে না, তারা একটা শোলা পরামর্শ দিব, এইটা তো আপনারা আশা করেন,
না, হ্যাঁ, শোলা পরামর্শ এটা আমরা আশা করি, কিন্তু তারা মাঠ পর্যায়ে আসে না, কিন্তু তারা দায়িত্বশীল ভূমিকা কিন্তু পালন করে না।
মাঠ পর্যায়ে আসে না। আসলে আমার কিছুই বলার নাই, কারণ উনি একজন সফল উদ্যোক্তা। বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি আমাদের দেশে সবসময় বলে থাকেন, তোমরা পরের কাজের উপরে নির্ভরশীল হইও না, নিজে কিছু করো, নিজে উদ্যোক্তা হও। বিভিন্ন উপজেলায়, জেলায় প্রাণী সম্পদ বিভাগগুলোতে বলা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা আশা করি যে যে জেলাতে যেই উপজেলাতে থাকুক না কেন, এই ধরনের সফল উদ্যোক্তা যারা আছে তাদেরকে অন্তত মাসে একবার এসেও পশু অধিদপ্তর থেকে যারা কর্মরত আছেন তারা এসে একটু খবর নেবেন দয়া করে, কারণ ওনারা যদি থাকে আমরা থাকবো। ওনারা হইছে আমাদের একটা দেশের জন্য গৌরব, কারণ সবাই সফল উদ্যোক্তা হতে পারে না।
আমরা দেশে প্রোটিনের যোগান দিচ্ছি।
ইভেন ওনার দুয়ারে এখন দুইটা ওয়ার্কারের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এই জিনিসটা দেখেন কয়জনে পারে, হয়তো উনি আরো বড় করবে প্রজেক্ট, তখন আরো মানুষকে উনি কর্মের ব্যবস্থা করে দিবে। আমরা দয়া করে বলি একটু ব্যবস্থা করবেন, ওনাদের দিকে একটু নজর দিবেন। এখন আজাদ ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, যে যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আপনি কি ধরনের পরামর্শ দিয়ে থাকবেন? যারা আপনার এই ভিডিও দেখে নিজেকে মনে মানে চিন্তা ভাবনা করবে যে না, আমি আজাদ ভাইয়ের মতন একটি খামার করি, একটি মাছের প্রজেক্ট করি, একটি কৃষি জমি আবাদ করি, বাড়িতে বেকার বসে না থাকি, হ্যাঁ বিঘা বিঘা জমি আছে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে কি ধরনের পরামর্শ দিয়ে থাকবেন একটু আমাকে বলেন এবং আমার দর্শকদের বলেন।
জি ভাইজান, ধন্যবাদ, আপনি চমৎকার প্রশ্ন করেছেন। বিশেষ করে আমাদের দেশে বিশাল জনগোষ্ঠীর দেশ, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে বিশেষ করে আমাদের যুব সমাজের ভূমিকা অপূরণীয়।
জি জি
এটা আমি যুব সমাজের, বেকার যুব সমাজকে, আমি যুব সমাজের প্রতি এটাই আমার বলা থাকবে যে এটাই আমার কর্তব্য বলার মতো। বিশেষ করে যারা আজকে বেকার অবস্থায় বিদেশে যাওয়ার জন্য দেখেন আজকে অবৈধভাবে আজকে অনেক দেশে আমাদের দেশের তরুণ সমাজ পাড়ি দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেখান থেকে হয়তো কেউ ফেরত আসছে, আবার কেউ লাশ হয়ে ফেরত আসছে।
জি মানুষ পাড়ি দিচ্ছে। হ্যাঁ,
অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, খালি হচ্ছে।
অনেক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে।
তা আমি ওই সমস্ত ভাইদের, ওই সমস্ত যুবকদের অনুরোধ করব, আপনারা বেকার না থেকে আপনি প্রয়োজনে আমাদের ব্যাংক লোন দেয় সরকার, হ্যাঁ ব্যাংকের লোন দেয়, আত্মকর্মসংস্থান কর্মসংস্থান ব্যাংক লোন দিচ্ছে, ওই ব্যাংক থেকে লোন নিয়ে আপনারা হ্যাঁ নিজের যখন পুঁজি না থাকবে আপনি আমার মতো এরকম পোলট্রি ফার্মে বিনিয়োগ করুন এবং দেশে পুষ্টির সমস্যার সমাধানে আপনি এগিয়ে আসবেন।
আচ্ছা, জি, আত্মকর্মসংস্থান ব্যাংক, নিজের যখন ইয়ে না থাকবে, হ্যাঁ, এবং আমিষের ঘাটতি পূরণ করুন,
আমিষের ঘাটতি পূরণ করবেন এবং আমাদের বেকারত্ব দূর করে আমার মতো এরকম পোলট্রি ফার্ম করুন। তারপর আমার পাশে আমরা পাশাপাশি আমরা ফিশারি, মাছের ফিশারির সাথে জড়িত, মাছের ফিশারি করছি, ওটা করতে পারেন।
মাছের, হুম
পাশাপাশি মাছের ফিশারির পাশে সবজি আবাদ করতে পারেন।
হুম
সব কিছু মিলিয়ে আমরা যদি সফলভাবে এগুলি করতে পারি তাহলে আশা করি ইনশাল্লাহ দেশের বেকারত্ব দূর হবে এবং দেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হবে। আমরা সরকারের পাশাপাশি আমরা সরকারের উন্নয়ন সহযোগী হিসেবে আমরা ভূমিকা রাখতে পারবো। আমি আশা করি আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে উদ্যোগ নিন।
বেকার সময় না কাটিয়ে এই ধরনের কাজগুলো করুন,
হ্যাঁ, হাজার হাজার নয়, আপনি 500 দিয়ে শুরু করুন, 1000 দিয়ে শুরু করুন, হ্যাঁ অল্প দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ আপনার ব্যাপকতা একদিন সফলতা আপনার আসবেই।
অল্প দিয়ে শুরু করুন, একদিন সফলতা হবে।
আপনি ব্যাপকভাবে একদম বড় ধরনের উদ্যোক্তা এবং বড় ধরনের শিল্প স্থাপন করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ আজাদ ভাই। দর্শক, আজকে আপনাদেরকে আজাদ ভাইয়ের সফলতার ব্যাপারে এই ভিডিওটি ধারণ করছি। যারা আজাদ ভাইয়ের মতন হতে চান একজন সফল উদ্যোক্তা, তাহলে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারেন। আমি আজ এই পর্যন্তই। আমার এই ভিডিওটি পরবর্তীতে কোনো এক জায়গায় নতুন এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।